আসসালামু আলাইকুম। ঈদ তো চলে আসছে, ঈদের কি পোস্টার ব্যানার তৈরি করবেন না? আপনি যে মোবাইল স্ক্রিনে দেখতে পারতাছেন এইসব পোস্টার ব্যানার কিন্তু একদম সিম্পলভাবে কিন্তু আমি তৈরি করেছি। কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই শুধু একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আমি কিন্তু এই ঈদের ব্যানারগুলো আমি কিন্তু তৈরি করে ফেলেছি। শুধু ঈদের ব্যানারই না, চাইলে কিন্তু আপনি যে কোনো দিনের, জন্মদিনের, যে কোনো সময়ের কিন্তু আপনি ব্যানার তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন তাহলে আমার এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক দিয়ে দেন, আর চ্যানেল নতুন হতে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন বন্ধুরা, এই ব্যানারটা কিভাবে তৈরি করবেন আগে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা আমি শিখাই। যেমন আপনারা এই অ্যাপ্লিকেশনটাতে প্রবেশ করার পরবর্তীতে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে, কিছু পারমিশন চাইতে পারে, অবশ্যই আপনারা এখান থেকে কিছু বেশ কিছু পারমিশন দিয়ে নেবেন। আর আগে থেকে বলে রাখি, আমরা যখন ঈদের ব্যানার তৈরি করব, ফ্রিতে তৈরি করব, তার জন্য কিন্তু আপনাকে কিছু অ্যাডভাইস কিন্তু দেখতে হবে। সো তার জন্য আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন উপরে যে শো করতেছে নতুন দিনের, পরবর্তীতে মাহে রমজান, পরবর্তীতে প্রিমিয়াম, আরও বেশ কিছু কিছু এখানে কিন্তু রয়েছে। আমি একটু বাম সাইডে স্ক্রল করব স্ক্রল করব দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কিন্তু এখানে রয়েছে। এখান থেকে আপনারা চুজ করে নেবেন আপনারা কোন দিনের ব্যানারগুলো তৈরি করবেন। আমি যখন ঈদের ব্যানারগুলো তৈরি করব তার জন্য এখান থেকে আমি এখন যেমন শুরু ঈদ, তার জন্য আমি এখান থেকে ঈদ উল ফিতর এখান থেকে আমি কোচ করে নেব। অবশ্যই আপনারা এখান থেকে বাম সাইডে স্ক্রল করে কোচ করে নেবেন। আর আবারও বলে রাখি, এখানে কিন্তু ফ্রিতে তৈরি করব, তার জন্য কিন্তু আপনাকে দু একটা অ্যাড দেখতে হবে। আমি ঈদ উল ফিতর এখানে যে অপশনটা রয়েছে আপনাদের আপনাদের যে ওটা চুজ করে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। তারপর এখানে কিন্তু একটা অ্যাডভার্টাইজ শো হবে। অবশ্যই ধৈর্য সহকারে অ্যাডভার্টাইজটা দেখে নেবেন, কেননা আমরা কিন্তু এটা ফ্রিতে তৈরি করতেছি, তার জন্য কিন্তু অবশ্যই অ্যাডভার্টাইজটা দেখে নিতে হবে। তারপর আপনারা এখান থেকে দেখে নেবেন কোন যে ব্যানারটা তৈরি করবেন, ঈদ উল ফিতরের ব্যানারটা এখান থেকে অবশ্যই একটা চুজ করে নেবেন। আমি এই ব্যানারটা এখান থেকে তৈরি করব, তার জন্য আমি এখানে এই ব্যানারে এখানে ক্লিক করব।
এই ব্যানারে ক্লিক করার পরবর্তীতে আপনাকে আমরা যখন ফ্রিতে ফ্রিতে তৈরি করব তার জন্য এখানে আপনাকে এই আনলক যে লেখাটা লেখাটা রয়েছে আপনাকে এই আনলক লেখাটাতে ক্লিক দিতে হবে। তারপর কিন্তু আপনার একটা অ্যাডভার্টাইজ শো হবে। অবশ্যই আপনারা অ্যাডভার্টাইজটা ধৈর্য সহকারে কিন্তু অ্যাডভার্টাইজটা দেখে নিতে হবে। অ্যাডভার্টাইজটি সম্পূর্ণ দেখা শেষ হয়ে গেলে এখানে ক্রসে ক্লিক করে অ্যাডভার্টাইজটা রিমুভ করে দেওয়া। তারপরে এখানে যে দেখতে পারতেছেন একটা অপশন শো করতেছে ওপেন নিউ, আপনারা এই ওপেন নিউতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে কিন্তু বেশি প্রকার কোনো কাজ নাই। দেখেন আপনাদের যে ফাঁকা যে জায়গাটা রয়েছে সব কিছু কিন্তু এখান থেকে কিন্তু অটোমেটিক কিন্তু লেখা থাকবে। আপনি শুধু কি করবেন, এখানে যে একটা ছবি শুধু এনে বসায় দেবেন। এখানে ছবিটা কীভাবে বসাবেন, বসানোর জন্য এখানে যে একটা অপশন দেখতে পারতেছেন অ্যাড ইমেজ, আপনারা এই অ্যাড ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর চাইলে এখানে ক্যামেরা থেকে ছবি তুলে নিতে পারেন অথবা গ্যালারি থেকে নিতে পারেন। আমি গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসতেছি, তারপর আপনারা গ্যালারিতে ক্লিক করবেন। আপনারা অবশ্যই আপনাদের গ্যালারিটা চয়েস করে নেবেন। চয়েস করার পরবর্তীতে আপনাদের যে গ্যালারিতে যে সুন্দর একটা ছবি রয়েছে অবশ্যই আপনারা এখান থেকে গ্যালারিতে একটা ছবি এখান থেকে চুজ করে নেবেন। আমি এখান থেকে একটা ছবি চুজ করে নিতেছি। তারপর ছবিটা ভালো করে আপনারা পর্যাপ্ত পরিমাণ নিয়ে নেবেন। তারপর এখানে ডোন দেখতে পাচ্ছেন, এই ডোন এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের ছবিটা একটু ডানে আইনা টান দিয়ে আইনা আপনারা অবশ্যই আপনাদের ঠিক মতন এখানে একটু বসিয়ে নেবেন। সো আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু আমার ছবিটা বসে নিয়েছি গা। তারপর এখানে দেখতে পারতেছেন এখানে একটা শো করতেছে, এখানে আপনার নাম, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনার যে নামটা রয়েছে আপনার অবশ্যই এখানে আপনার নামটা এখানে দিয়ে নেবেন। আমি এখানে আমার নামটা দিয়ে নিতেছি, যেমন আমার নাম Pappu Hasan, তারপর ডন। দেখেন ইতিমধ্যে কিন্তু নামটা কিন্তু হ্যাঁ আপনা আপনিভাবে কিন্তু রয়ে গেছে গা, ঠিক করে বয়ে গেছে গা। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার পদবি, আপনি এখানে আপনার পদবি দিয়ে নিতে পারেন, আপনার এলাকার নাম অথবা অন্য অন্য কোনো ওয়েবসাইট, অথবা আমি আমার একটা ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে নিতেছি। আপনারা অবশ্যই আপনাদের যে অর্ডার রয়েছে দিয়ে নেবেন। তারপরে এখানে আপনারা সম্পূর্ণ কাজ হয়ে গেলে আপনাদের উপরে যে সেভ বাটন রয়েছে আপনারা এই সেভ বাটন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে দেন আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু ছবিটা কিন্তু আমার পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি গ্যালারিতে যাই ছবিটা কি আসলে তৈরি হয়েছে কিনা, আমি আমার গ্যালারিতে আসছি, দেখেন আমি আগে কিছুক্ষণ আগে যে ছবিটা তৈরি করছি আমার কিন্তু ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনার অ্যাপসটা কীভাবে দেখবেন, কীভাবে আনবেন, এই অ্যাপসটা ডাউনলোড করবেন, আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বাটন আসবেন, আপনারা এখানে লিখবেন ঈদ মুবারক পোস্টার। জি, ঈদ মুবারক পোস্টার লেখার পরবর্তীতে আপনাদের কিন্তু এরকম একটা অ্যাপ শো করবে। আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন, এই অ্যাপসটা ভালো করে দেখে নেবেন। ব্যানার পোস্টার তৈরি করা হয়। এই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।